السلام عليكم ورحمة الله وبركاته. أنا أرحب بكم جميعا ترحيبا حارا بهذه القناة المفيدة، وأتمنىكم جميعا بخير تماما، والحمد لله رب العالمين. اليوم نحن نقوم بالمناقشة عن الأسئلة متعلقة بالقواعد اللغة العربية، خاصة عن مفاعل خمسة. وقبل كل شيء، إذا أنتم جدد بهذه القناة بالإمكان أن تشتركوا في هذه القناة للنوتيفيكيشن للفيديوهات الجديدة. يعني if you are new in this channel, please subscribe this channel and press the bell icon to get the upcoming new notification of the new videos. তো আজকে আমরা মাফাইলে খামসার ওপরে প্রশ্নোত্তর করব ইনশাআল্লাহ ইংরেজি এবং আরবি ভাষাতে। তো তার আগে আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই পিডিএফটা পেতে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন। ডিসক্রিপশন বক্সে টেলিগ্রামের লিঙ্ক প্রদান করা রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করে টেলিগ্রাম চ্যানেলে চ্যানেলে জয়েন হতে পারেন। তো দেরি না করে আজকে আমরা আজকের যে প্রশ্ন উত্তর পর্ব সেটি শুরু করা যাক। মাফাইলে খামসা এটি ডাব্লিউ বি এস এস সি এক্সামে রয়েছে, এই এই টপিকটি রয়েছে। তো এটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আসলে পার্ট, গ্রামারের একটা পার্ট, যেই পার্টের উপর আমরা আজকে কোশ্চেন উত্তর প্রশ্ন উত্তর পর্ব করব। তো এখানে দেখেন ফার্স্ট পার্ট মাফুলে বিহি, মাফুলে বিহিরের ইংরেজি হচ্ছে ডিরেক্ট অবজেক্ট। তো প্রথম কোশ্চেন এখানে কি রয়েছে, আকালাল ওয়ালাদু আত-তুফাহাতা, the boy. খুবই সহজ এই কোশ্চেনগুলো যেগুলো আমি তুলে বলতে যে কোশ্চেনগুলো এখানে রয়েছে খুবই সহজ। আকালাল ওয়ালাদু আত-তুফাহাতা, the boy ate the apple, বালকটি অ্যাপেলটি খেলো। তো what is the মাফুলে বিহি, এখানে মাফুল বিহি কোনটা? তো মাফুলে বিহি মানে কি আমরা জানি অবজেক্ট, তাই না? মাফুলে বিহি যেটাকে সাধারণ অবজেক্টকে এমনি বলা হয়, সিম্পল হুম অবজেক্ট, যার উপরে মানে ফেলের কাজটা যার উপরে পতিত হয় সেটাই মাফুলে মাফুল আমরা বলে থাকি। এবং সিম্পল সাধারণভাবে যে মাফুলগুলো হয়ে থাকে, যেমন আল কিতাবা, আত-তুফাহাতা, আমি বই পড়েছি, আমি আপেল খেয়েছি, কলা খেয়েছি, তো এগুলো সব ডিরেক্ট অবজেক্টের মধ্যে চলে যাবে মাফুলে বিহি, যেখানে না কোনো সময়ের ব্যাপার আসছে, সময়কে ইন্ডিকেট করছে, না কোনো কারণ বর্ণনা করছে সে মাফুল, না সঙ্গের অর্থে বর্ণনা করছে, না অন্য তাকিদ বা ধরন বা আদাত বর্ণনা করছে, এমনটা নয়। এগুলোর বাইরে যদি হয়ে থাকে তাহলে সেটা মাফুলে বিহি, ঠিক আছে। তো এখানে মাফুলে বিহি কোনটা হবে? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, আত-তুফাহাতা। মাফুল চিনতে গেলে আমাদের সবচেয়ে যেটা মনে রাখা দরকার, যে জিনিসটা মনে রাখা দরকার সেটা হচ্ছে সেই ইসিমের মানে সেই ইসিমটা নাসাবের অবস্থায় হবে। হুম এবার নাসাবের অবস্থা যেটা সাধারণত হয়ে থাকে ওপরে ফাতহা দিয়ে আসে, এবং বিভিন্ন নাউনের ক্ষেত্রে সেটার পরিবর্তনও ঘটে, ঠিক আছে, সেটা অ্যাজ পার দি কন্টেক্সট অনুযায়ী পরিবর্তন ঘটে। তো এখানে তুফাহাতা হয়ে গেল ডিরেক্ট অবজেক্ট।
পরবর্তী কোশ্চেন আমরা চলে যাব, রাআইতু তাইরাতা feel fis Samai, I saw the plane in the sky, identify the direct object. এখানে ডিরেক্ট অবজেক্ট কোনটা? তো আপনারা নিজেরা বলতে পারবেন এখানে ফাতাহা কোনটাতে হয়েছে। আর তাইরাতা, আমি কি দেখেছি, অবজেক্ট বা কর্ম, কর্মকারক, আমরা কারক পড়েছি ক্লাস টেনে, তাই না? তো সেখানে কে দিয়ে প্রশ্ন করলে কর্তৃকারক মানে সাবজেক্ট চলে আসে। আর কি বা কাকে, কাকে দিয়ে যদি প্রশ্ন করি তাহলে এর উত্তর চলে আসে অবজেক্ট, মানে অবজেক্ট চলে আসে, তাই না? আমরা কর্মকারককে খুঁজে পাই। তো রাআইতু তয়রাতা, একে যদি আমরা প্রশ্ন করি যে কি দেখেছি, তো তয় প্লেন দেখেছি, তো প্লেনটা হয়ে যাবে ডিরেক্ট মাফুল, হুম, ডিরেক্ট অবজেক্ট, অপশন বি। পরবর্তী কোশ্চেন আমরা চলে যাব যে কাতাবা মুহাম্মাদুন রিসালাতান তাওয়িলাতান, Muhammad wrote a long letter, what is the direct object? এখানের মধ্যে কোনটা ডিরেক্ট অবজেক্ট? তো সঠিক উত্তর আশা করছি আপনারা পারবেন, অপশন হচ্ছে সি, রিসালাতান। হুম, মোহাম্মদ কি লিখেছে? চিঠি লিখেছে। কি দিয়ে প্রশ্ন করলে উত্তর বেরিয়ে যাচ্ছে? চিঠি লিখেছে। তো অপশন সি হচ্ছে সঠিক উত্তর, রিসালাতান। তারপর চার নম্বর কোশ্চেন, হামালা রজুলু আল হাকিবাতা সাকিলাতা, the man carried the heavy bag. একজন মানুষ সে একটা ভারী ওজনওয়ালা ব্যাগ বহন করেছে। তো চুজ the মাফুলে বিহি বা ডিরেক্ট অবজেক্ট কোনটি এর মধ্যে? তো অপশন বি সঠিক উত্তর হয়ে যাবে, হাকিবাতাটা হয়ে যাবে ডিরেক্ট অবজেক্ট। পরবর্তী কোশ্চেন আমরা চলে যাব যে ফাতাহতুন নাফিদাতা সাবাহান, ফাতাহতুন নাফিদাতা সাবাহান, আমি কি করেছি? জানালাটিকে খুলেছি, সাবাহান মানে ইন the morning, সকালবেলাতে। তো what is the direct object, what is the direct object? তো এখানে ডিরেক্ট অবজেক্ট অবজেক্ট কোনটি? তো সঠিক উত্তর হচ্ছে অপশন এ, কাকে খুলেছি বা কি খুলেছি? জানালা খুলেছি, ঠিক আছে। আর নাফিজাতা হয়ে যাবে ডিরেক্ট অবজেক্ট। আর সাবাহান এটা সময়কে ইন্ডিকেট করছে, সময়, জামানকে, জামান মানে কি? মাফউলে, মাফুলে মাহু, মাহু এর মধ্যে পড়ে যাবে, আর মাফুলে মাহু হ্যাঁ হয়ে যাবে। যদি এখানে মাফুলে মাহু জিজ্ঞাসা করতো তাহলে উত্তর বি হতো, ঠিক আছে, উত্তর বি হতো, কিন্তু এখানে ডিরেক্ট অবজেক্ট জিজ্ঞাসা করেছে, তাই অপশন এ সঠিক উত্তর। আশা করছি ক্লিয়ার হয়েছে। পরবর্তী পার্টে আমরা মাফুলে বিহি, অ্যাডভার্ব অফ টাইম বা প্লেস, অ্যাডভার্ব অফ টাইম অথবা প্লেস ইংরেজিতে বলছে। সাফার তো মাসাআন, আমি সন্ধ্যাবেলায় ভ্রমণ করেছি, I travel in the evening. তো মাফুলে ফিহি কোনটা? মাফুল মানেই আমরা জানবো সেটা নাসেবের অবস্থায় হবে, মাফুল মানে সেটা অবজেক্ট ইংরেজিতে, তাই না? আর সেটা সর্বদাই কিসের অবস্থা হবে? মানসুব, নাসাবের অবস্থায় আমাদেরকে খেয়াল রাখতে হবে, যে ধরনেরই মাফুল হোক না কেন সেটা মানসুবের অবস্থাতে থাকে।
সাফারতু মাসাআন, আমি কি করেছি, ইভিনিংয়ে কি করেছি, ট্রাভেল করেছি। তো এখানে অপশন এ বি অর্থাৎ মাসাআন হয়ে যাবে মাফুলে ফিহি, অ্যাডভার্ব অফ টাইম। পরবর্তী কোশ্চেন আমরা চলে যাব, জালাসনা সাআতান নানতাযিরু, আমরা এক ঘন্টা অপেক্ষা বসেছি, অপেক্ষা করতে করেছি, এক ঘন্টা বসে অপেক্ষা করেছি, এটা তার অর্থ। We sat for an hour waiting. তো what is the time adverb? তো এখানে টাইম অ্যাডভার্ব কোনটা? সাআতান, দেখেন নাসাবের অবস্থায় রয়েছে, তাই অপশন এ সঠিক উত্তর, সাআতান সঠিক উত্তর হবে। পরবর্তী কোশ্চেন আমরা চলে যাব, কান আল লিকাউ ইয়াউমাল জুমাআতি, তো the meeting was on Friday, meeting শুক্রবার ছিল। চুজ the মাফুলে ফিহি, জামান, জামান মানে সময়, এখানে মাকান বোঝাচ্ছে না বরং সময়, জামান। তো ইয়াউমা হয়ে যাবে সঠিক উত্তর অপশন বি, ইয়াউমা হয়ে যাবে মাফুলে ফিহি, যেখানে সময় বা কোনো জায়গাকে ইন্ডিকেট করবে, জায়গার অর্থে আসবে, কিন্তু সেটা হতে হবে নাসেবের অবস্থাতে। এই জিনিসটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। তাই অপশন বি হচ্ছে সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন আমরা চলে যাব, কুমতু ইনদাল ফাজরি, I got up at dawn, আমি ফজরের সময়তে উঠেছি। তো what is the adverb of time? এখানে অ্যাডভার্ব অফ টাইম কোনটা? ইন the, কখন? ফজরের সময়, অ্যাডভার্ব অফ টাইম, তাই ইন্দাল ফজরি এটা পুরোটাই হয়ে যাবে মাফুলে ফিহি। আশা করছি ক্লিয়ার হয়ে গেছে। পরবর্তী পার্ট থ্রি, মাফুল আলী আজলিহি, মাফুলে লাহু, মাফুল আলী আজলিহির অপর নাম হচ্ছে মাফুলে লাহু, আর ইংরেজিতে এটাকে পারপোজিভ ডিরেক্টিভ বলতে অবজেক্ট বলছে, অথবা পজিটিভ ইয়ে অবজেক্ট বলে একে। ওয়াকাফতু ইহতিরামান লিল মুআল্লিমি, ওয়াকাফতু ইহতিরামান লিল মুআল্লিমি, তো I stood out of I stood out of respect for the teacher, আমি শিক্ষককে সম্মান দেখানোর জন্য দণ্ডায়মান হয়েছি। তো এখানে পারপোজ পারপাজ পারপাজ অবজেক্ট কোনটি, অর্থাৎ মাফুলে লাহু বা লিআজলিহি কোনটি? তো ইহতিরামান দেখে নাসবের অবস্থায় রয়েছে এটাই, অর্থাৎ সম্মান করার কারণে, এখানে কারণ বর্ণনা করা হচ্ছে, এখানে কারণ বর্ণনা করা হচ্ছে, তাই ইহতিরামান অপশন বি হচ্ছে সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন আমরা চলে যাব যে ই'তাদারতু খাজলান, I apologized out of shyness, আমি লজ্জার কারণে ক্ষমা চেয়েছি। তো ই'তাদারতু খাজলান হয়ে যাবে মাফুলে লিআজলিহি, অপশন বি খাজলান মাফুলে লাহু অথবা লিআজলিহি। তারপর সুমতা হুজনান, you are silent out of sorrow, তুমি দুঃখে কি করেছিলে, হ্যাঁ চুপ ছিলে। তো চুজ the causative object অথবা পারপোজ পারপাস অবজেক্ট। তো কজেটিভ অবজেক্ট মানে এখানে হয়ে যাবে কে, মাফুল আজলিহি হুজনান, দুঃখের কারণে সে মানে তুমি চুপ ছিলে।
পরবর্তী কোশ্চেন আমরা চলে যাব, সাআদতুহু শাফাকাতান আলাইহি, I helped him out of compassion compassion আমি তাকে সহযোগিতা করেছি তার উপর দয়া দেখিয়ে। তো এখানে কোনটা মাফুল লি আজলিহি, দয়া দেখানোর কারণে, তো এখানে সাফাকাতান হয়ে যাবে মাফুল লি আজলিহি। সাআদতু এটা হচ্ছে ফেল আর হু জামির হয়ে যাবে, এমনি সাআদতুহু মাফুল হবে, কিন্তু এখানে সাফাকাতান হয়ে যাবে আসলে মাফুল লি আজলিহি। পরবর্তী কোশ্চেন আমরা চলে যাব মাফুলে মুতলাক অ্যাবসলিউট অবজেক্টের ব্যাপারে। মাফুলে মুতলাকের আরবি কি, ইংরেজি কি? Absolute object, absolute object. সাফারতু সাফারান তবিলান, মাফুলে মুতলাকের একটা সংজ্ঞা রয়েছে যে মাফুলে মুতলাক যে মাফুলটা ব্যবহার করা হয়ে থাকে মাসদার হিসাবে, সেটা কিন্তু ওই ফেল থেকে কিন্তু বেরিয়ে আসে। যেমন সাফার, সাফার তো থেকে সাফারান এসেছে, এই ধরনের। বা অন্যথায় এরকম হতে পারে সাফারার পরিবর্তে, হ্যাঁ সাফারা শব্দটা ব্যবহার করা হয়েছে, কিন্তু এই সাফারের অর্থেই সাফারার অর্থেই অন্য একটা মাসদার আসবে, সাফারান আসবে না, তবে জিয়ারাতান আসতে পারে এরকম, তবে সেটাকে মাফুলে মুতলাক হিসেবে আমরা ধরবো। তো সাফার তো সাফারান তবিলান, I travel a long journey. তো মাফুলে মুতলাক কয়টা কারণে ব্যবহার হয়? তিনটি কারণের জন্য ব্যবহার হয়। এক নাম্বার হচ্ছে তাকিদের জন্য, তাকিদের জন্য ইউজ করা হয়, হ্যাঁ তাকিদের জন্য ইউজ করা হয়, তাকিদের জন্য ইউজ করা হয়, হুম তাকিদ, আচ্ছা তাকিদের জন্য ইউজ হয় এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে আদাদ, অর্থাৎ সংখ্যা বর্ণনা করতে, যেমন যেমন যদি আমি বলি যে কারাতু কেরাতাইন, আমি দুই দুইবার পড়েছি, তো কেরাতাইন, কারাতু থেকে কেরাতান, কারাতু কেরাতাইনি, আমি দুইবার পড়েছি। দরবতু দরবাতাইন, জরবতু আহমাদা জরবাতাইন, আমি আহমাদকে দুইবার মেরেছি। তো সংখ্যা বর্ণনা করতে। আর একটা হচ্ছে নাউন, ধরন বর্ণনা করতে, যেমন জালাস্তু জিলসাতাল উস্তাদ, আমি শিক্ষকের মতো বসেছি। বা আল্লামতু হুম আল্লামতু তালিম আল উস্তাজ, আমি শিক্ষকের মতো শিক্ষা দিয়েছি। তো এখানে মতো, মতো এর অর্থ নাউন, ধরনের বর্ণনা করতে মাফুলে মুতলাক ব্যবহার করা হয়। তো এখানে সাফারান হয়ে যাবে মাফুলে মুতলাক, অর্থাৎ অ্যাবসলিউট অবজেক্ট। পরবর্তী কোশ্চেন আমরা চলে যাব, কাতাবতু কিতাবাতান জামিলাতান, I wrote a beautiful writing, what is the absolute object? এখানে কাতাবতু থেকে কিতাবাতান মাসদার এসেছে, তাই অপশন এ হচ্ছে সঠিক উত্তর, কিতাবাতান হয়ে যাবে। তারপর পরবর্তী কোশ্চেন আমরা চলে যাব, যেখানে বলা হচ্ছে যে কুমতু কিয়ামান মুফা মুফাজিআন, কুমতু কিয়ামান মুফাজিআন, I stood up a sudden standing. তো মাফুলে মুতলাক কোনটা? কুমতু থেকে কিয়ামান এসেছে, অপশন এ হচ্ছে সঠিক উত্তর, কিয়ামান। পরবর্তী কোশ্চেন আমরা চলে যাব, ফারেহতু ফারহান শাদীদান, হ্যাঁ, I enjoyed বা I rejoiced a great joy, আমি খুব খুশি হয়েছি। এখানে মাফুলে ফারাহতু থেকে ফারহান এসেছে, অপশন এ হচ্ছে সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেনে চলে যাবো, দাহিকনা দাহকান কাসীরান, তো we laughed a lot of laughter, আমরা অনেক হাসি হেসেছি। তো এখানে এটা তাকিদের অর্থে ব্যবহার হচ্ছে অনেক আর কি, তো দাহকান সঠিক উত্তর অপশন এ হচ্ছে সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন আমরা চলে যাব মাফুলে মাহু, মাফুলে মাহুর ব্যাপারে, যে মাসাইতু ওয়ান নাহারা, অর্থাৎ মাফুলে মাহুতে কি হয়, একটা ওয়াও আসে, যে ওয়াওটা সাথে এর অর্থ দেয়, সঙ্গে এর অর্থ দেয়, আর ওয়াইয়ের পরে যে ইসিমটা আসবে সেটা সর্বদা নাসাবের অবস্থায় হবে, ঠিক আছে, নাসাবের অবস্থায় হবে। তো এখানে দেখেন মাসাইতু ওয়ান নাহারা, I walked along with the river, আমি নদীর সাথে সাথে হেঁটেছি, তো সাথে এর অর্থে দেবে। তো নাহারা দেখেন নাসেবের অবস্থায় রয়েছে, তার মানে মাফুল, আর মাফুলে মাহু, অপশন এ হচ্ছে সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন আমরা চলে যাব, জা তালিবু ওয়াল মুআল্লিমা, জা তালিবু ওয়াল মুআল্লিমা মানে the student came with the teacher, ছাত্রটি শিক্ষকের সাথে এসেছে, তো মুআল্লিমাতে দেখেন নাসাব হয়েছে ফাতহা। পরবর্তী কোশ্চেন আমরা চলে যাব, ওয়াসালাতিল ফাতাতু ওয়াল কামারা, the girl arrived with the moon, অর্থাৎ কন্যাটি বা বালিকাটি, বালিকা বালিকাটি কী হয়েছে, পৌঁছেছে চাঁদের সাথে সাথে। তো এই কমারা দেখেন নাসেবার অবস্থায় রয়েছে, তো কমারাটা হয়ে যাবে মাফুলে মাহু। পরবর্তী কোশ্চেন আমরা চলে যাব, দাখালতু ওয়াল মাতারা ইয়াতাসাকাতু, I entered with the rain falling, আমি বাড়ি ঢুকেছি পানির সাথে, তো পানিও ফুটছিল, ইয়াতাসাকাতু মানে পানি ফোটা। তো ওয়াল মাতারা দেখেন ওয়াও এসে, মানে ওয়াওটা আসে, ওয়াও আল মাতারা, মাতারাতে নাসাব দিয়ে দিয়েছে, তো এখানে মাতারা হয়ে যাবে মাফুলে মাহু। পরবর্তী কোশ্চেনে আমরা দেখব যে খারাজা তিফলু ওয়াল কিত্তা, the child went out with the cat, হ্যাঁ শিশুটি বেরিয়েছে বিড়ালের সঙ্গে। এখানে মাফুলে মাহু কোনটি, মাফুলে মাহু হয়ে যাবে আল কিত্তা, তাই না, এটা যে দেখেন নাসাবের অবস্থায় রয়েছে। পরবর্তী কোশ্চেনে আমরা চলে যাব যে কারাতুল কিসাতা মাররাতাইনি, I read the story twice, আমি গল্পটি দুইবার পড়েছি। তো দুইবারের অর্থ আদাদের অর্থ দিচ্ছে, আদাদের অর্থ মানে কি, এটা মাফুলে মুতলাক হয়ে যাবে, অপশন বি হয়ে যাবে, তাই না। তারপর এখানে ইস্তাইকাজতু খৌফান মিনাত তাখির, হ্যাঁ অর্থাৎ আমি খৌফান আমি উঠে পড়েছি মিনাত তাখির দেরি হওয়া যাওয়ার ভয়ে, দেরি হয়ে যাওয়ার ভয়ে, তো খাউফান মানে ভয়ের কারণে, ভয়ের কারণে, কারণ বর্ণনা করছে, তাহলে খাউফানটা কী হবে, মাফুলে লাহু, মাফুলে লি আজলিহি। তারপর সিরতু সিরতু তরিকা কুল্লাহু, I walk the whole road. আর তারিখ এখানে কি হয়ে যাবে? সিরতু তরিকা কুল্লাহু, আমি পুরো রাস্তা হেঁটেছি, পুরো রাস্তা আমি হেঁটেছি। তো এখানে কি হয়ে যাবে? আর তারিকা মানে পুরো রাস্তা এখানে হেঁটেছি। তো এখানে কি বোঝানো হচ্ছে? এখানে আসলে মাকান, জারফে মাকান বোঝানো হচ্ছে, ঠিক আছে? মাকান জাগার কথা বলা হচ্ছে, তাই মাফুলে ফিহি হয়ে যাবে, মাফুলে ফিহি হয়ে যাবে। তারপর রকাদা আতিফলু সাবাহান ফিল হাদিকা, রকাদা তিফলু সাবাহান ফিল হাদিকা, the child ran in the morning in the park, the child ran in the morning in the park. যে শিশুটি দৌড়াচ্ছিল সকালবেলাতে পার্কের মধ্যে। তো এখানে সাবাহানটা কি? সাবাহানটা সময়কে বোঝানো বোঝাচ্ছে, ঠিক আছে? সাবাহানটা কি বোঝাচ্ছে? সময়কে বোঝানো হচ্ছে, সময়কে বোঝাচ্ছে। তাই এটা হচ্ছে মাফুলে ফিহি, মাফুলে ফিহি হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, আগে এটা একটু এখানে মাফুলে ফি ফিহি হবে না, বরং এটা মাফুলে বিহি হয়ে যাবে। সিরতু আত তারিকা কুল্লাহু, I walk the whole road. এখানে রাস্তা বলতে জায়গাকে বোঝালো, সেভাবে কিন্তু মাফুলে ফিহি হচ্ছে না, বলতে জারকে এখানে ইন্ডিকেট করছে না, এমনি যা সাধারণভাবে রাস্তায় মানে হাঁটছে আর কি। তাই এটা সিম্পল এমনি মাফুল অবজেক্ট হচ্ছে, তাই আর তারিকা হয়ে যাবে সিরতু তারিকা, সিরতু তারিকা হয়ে যাবে মাফুলে বিহি, সিরতু তারিকা হয়ে যাবে মাফুলে বিহি। আশা করছি সমস্ত জিনিসগুলো ক্লিয়ার হয়ে গেল। আমরা তিরিশটার মতো প্রায় কোশ্চেন আলোচনা করলাম, আপনারা সকলে বুঝতে পারলেন। যাই হোক, আজকে এ পর্যন্তই। হ্যাঁ, জাজাকুমুল্লাহু খায়রান ওয়া আহসানাল জাজাই ওয়া বারাকাল্লাহু ফিক জামিআন। হুম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।